আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আপনারা অনেকেই জানেন সৌদি আরব থেকে যারা huroob নিয়ে বাংলাদেশে চলে গেছেন, বর্তমানে যাদের নর্মাল huroob তারা চাইলে পুনরায় সৌদি আরবে তিন বছর চার বছর পর আসতে পারে। সেই ক্ষেত্রে আজকে আমি আপনাদের সাথে একজনের প্রিন্ট শেয়ার করব। ওনার হুরুবের মামলা ছিল, প্লাস হুরুবের মামলার সাথে অন্য একটা মামলাও অ্যাড হয়েছে। উনি আসতে পারবে কিনা বা ওনার কোন মামলা অ্যাড হয়েছে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। প্রথমে উনি এই ইমিগ্রেশন প্রিন্টটা তুলছে। আমি আপনাদের সবাইকে বলি, যাদের নয়শো সিরিয়ালের মামলা আছে আপনারা অন্তত এই প্রিন্টটা তুলিয়েন না, কারণ এখানে আপনি মানব খুলে লেখা পাবেন এবং নয়শো সিরিয়ালের মামলা খুঁজে পাবেন সব সময়, এটার স্ট্যাটাস চেঞ্জ হয় না। আমরা ওনার সমস্যাটা আগে একটু শুনে নেই, এরপর আপনাদের ওনার প্রিন্টটা দেখাবো।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ভাইয়া ভালো আছেন আপনি? জি ভাই, আমি প্রথমত আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করছি। ভাই আমার কথা হচ্ছে, আমি সৌদি ছিলাম এক বছর, বুঝেন নাই? কফিল আমাকে স্যালারি দেয় নাই, তো আমি নিজে ওই পুলিশকে ধরে দিয়ে চলে আসছিলাম আর কি। আমাকে ওই পাঁচ দিন জেলের মধ্যে লাগছিল, পাঁচ দিন। এরপর আমাকে দেশে পাঠিয়ে দিয়েছে, আমি নিচ থেকে ধরে দিয়েছিলাম, আমার দিয়েছিল খুরুস নাহিয়া। তখন আমি এয়ারপোর্ট প্রিন্ট উঠাইলাম, ওখানে দেখতেছি ভাই মানাকুল লেখা আছে। তখন তো আপনি বলতেছেন, আপনার একটা ভিডিও দেখলাম যে অনেকজন ঢুকছে, আবার তো আমাদের এলাকা থেকে তিনজন ঢুকছে, বুঝেন নাই? ওদের কিন্তু huroob ছিল আর আমারটা তো খুরুস নাহিয়া। ওরা পাঁচ বছর পর ঢুকছে, তখন আমার পাঁচ বছর হয়ে গেছে ভাই, আমি ঢুকতে পারবো ভাইয়া? একটু জানেন ভাই, আপনার কথাবার্তাগুলো শুনে খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে। তো ইনশাল্লাহ নেক্সট টাইম আপনার যে কোনো কাজটা আপনাদের আপনাকে দিয়ে করাতে পারবো।
তো ওনার প্রবলেম আপনাদের সাথে শেয়ার করছে যে ওনাকে huroob দিছে, এরপর উনি চার দিন বা পাঁচ দিন সফর জেলে ছিল, এরপর চলে আসছে। ওনার ছবি সহকারে প্রিন্টটা তুলছি আমি। আপনাদেরকে যদি ওনার ছবি সহকারে প্রিন্টটা আমি দেখাই, দেখুন এই যে এটা হচ্ছে ওনার প্রিন্ট। ওনার এখানে মানগাত আল আমাল লেখা আছে এবং তার পাশে মানসুল, মানে এটা ভিক্ষার মামলা। আমি আপনাদের এটা ট্রান্সলেট করেও দেখাবো। এই যে দেখুন, এখানে ওনাকে মার্ক করে দিছি, এখানে মাগাফা লেখা আছে এবং এখানে ওনার মামলার ডিটেল দেওয়া আছে। বেসিক্যালি আপনারা সবাই জানেন যাদের মানগাত আল আমাল লেখা থাকে শুধু, এটা হচ্ছে নর্মাল huroob। এরকম লেখা থাকলে আপনারা বর্তমানে সাড়ে তিন বছর, তিন বছর আট মাস বা চার বছর মাথায় সৌদি আরব চাইলে ঢুকতে পারবেন, কোনো প্রবলেম করে না এয়ারপোর্ট ইমিগ্রেশনে। ওনার প্রিন্টটা আমরা আগে একটু সেভ করে নিচ্ছি, গুগলে ট্রান্সলেট করে দেখি এখানে কি দেখাচ্ছে। সরাসরি গুগলে চলে যাচ্ছি, এই যে গুগল লেন্স, ওকে, এটা কি ইংলিশে ট্রান্সলেট করে দেখি কি দেখাচ্ছে। দেখুন, আচ্ছা বাংলা ট্রান্সলেট করি তাহলে হয়তো একটু বুঝতে সুবিধা হবে আপনাদের। অনুপস্থিতি এবং পাশে ভিক্ষুক, ওনাকে ভিক্ষার মামলাও দিয়েছে। যদি কারো এরকম মামলা দেওয়া থাকে, আপনি এরকম কিভাবে হয় আমি আপনাকে বলি। ধরেন আপনি হুরুবের মামলায় যদি দূতাবাস থেকে আসেন, আমরা সবাইকে বলি যে আপনারা তিন বছর আসতে পারবেন। কেন আসতে পারবেন? কারণ হচ্ছে যখন দূতাবাসের মাধ্যমে আসেন, দূতাবাসের মাধ্যমে আসলে দূতাবাস হান্ড্রেড পার্সেন্ট আপনাকে যে হুরুবের মামলাটা আছে ওটা এক্সিট করে ওটার উপর ভিত্তি করে আপনাকে দেশে পাঠাই দেয়। বাট যারা Jawazat এর মাধ্যমে আসবেন বা আপনার হুরুবের মামলা আছে, Jawazat ধরে পাঠাইছে বা Jawazat এর সাথে কন্ট্যাক্ট করে আসছেন, সেই ক্ষেত্রে আপনার রিস্ক আছে যে আসলে Jawazat থেকে কোন মামলাটা দেয়, এটা সম্পূর্ণ Jawazat এর উপর ডিপেন্ড করে যে আসলে ওনারা আপনাকে কোন মামলায় পাঠাবে। দেখুন এখানে ওনার হুরুবের মামলা তো অলরেডি ওনার এই কামাই লেগে আছে, সাথে ভিক্ষার মামলা দিয়ে দিছে Jawazat থেকে।
তো যাদেরকে ভিক্ষার মামলা দেয় বেসিক্যালি এদেরকে পাঁচ বছর দশ বছরের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট ব্যান করে, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ বছর বা দশ বছরের জন্য ব্যান করে। মূলত ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যই হচ্ছে এটা, আমাদেরকে অনেকেই বলে যে ভাই আমাকে huroob দিছে এখন আসতে পারবো কি না। আমরা আমাদের ধারণা মতো বলি যে ভাই যেহেতু আপনার huroob আছে আপনি চাইলে আসতে পারবেন, কিন্তু দেখুন ওনার হুরুবও ছিল প্লাস Jawazat থেকে যে ওনাকে ভিক্ষার মামলাটা দিছে, এটা এই প্রিন্টটা না তুললে আমরা কখনোই জানতাম না। হয়তো ওনাকে যদি ভিসাও দিত আমি শিওর যে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাই দিত, কারণ ভিক্ষার মামলায় পাঁচ বছর দশ বছর আগে কাউকে ঢুকতে দেয় না। সৌদি আরবে ভিক্ষা করা হচ্ছে মমনু। তো আপনারা যারা huroob আছে সৌদি আরবে আসতে চান অবশ্যই ছবি সহকারে এই প্রিন্টটা তুলে একবার চেক করে নেবেন যে আসলে এক্স্যাক্টলি আপনাকে কী মামলা দিচ্ছে। যদি নর্মাল হুরুবের মামলা হয় আপনার তিন বছর তিন চার মাস বা চার বছর হয়ে গেছে আপনি আসতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, বর্তমানে ঢুকতে দেয়। হুরুবের সাথে যদি অন্য মামলা থাকে তাহলে ভাই প্রবলেমে পড়বেন, ঠিক আছে? তো অবশ্যই যাচাই বাছাই করে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।